ঘুরিয়া। মোহাম্মদী দিনের উপরে আল্লাহ করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। বেহুশ মস্তান করো আল্লাহ, আমরা সকলকে সুগন্ধে নবীর শাহ আবু মুহাম্মদ অলির খাতির। আয় আল্লাহ, হে করিম, হে রহিম, হে রহমান, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। আয় আল্লাহ, হাজিরানে মজলিস রে বানুগাঁও ইসলামী সংগঠনের যুবকলর উদ্যোগে যারা এই আয়োজন রে করছেন, প্রতি বছর করেন, কিয়ামত পর্যন্ত জারি রাখবে আর এই কমিটিরে কবুল ফরমাও। আমার মেহের ভাইরে কবুল ফরমাও, তান বড় ভাই, ছোট ভাই, আম্মা, আব্বা সারারে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইমান ও আমল ও হায়াত ও দৌলত ও খায়র বরকত আতা ফরমাও। যত ভাইয়াইন্তে হাত উঠাইছেন আর ইনু বইয়া কোরআন আর হাদিস, তোমার আর তোমার হাবিবর বাণী হুনলা, সারার হায়াত ও দৌলত ও তনাইর মধ্যে, রিজেকর রুটির মধ্যে খায়র বরকত আতা ফরমাও। সারার আওয়ারে কবুল ফরমাও, সারার মাইবাপ অকলরে কবুল ফরমাও। এই অর্থ এলাকারে, এ আল্লাহ, আইজকুর এই দিনি মাহফিলরে কেন্দ্র করি যত ভাইয়াইন আইছইন, সারারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, বাংলার জমিনো আমন আর শান্তি দেও, শান্তিময়, আয় আল্লাহ, শান্তিময় সরকার গঠন করবার তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, আমরা সাংগঠনিক মাঠটা বেলেগ, এক আর নেক হিসাবে, এক নমাজ, এক রোজা, এক আজান, এক কোরআন, এক আয় আল্লাহ নবীর উম্মত হিসাবে চলবার তৌফিক দেও। রাত্রের অন্ধকারও কিছু সময় উঠিয়া যে টাইমে আপনে পয়লা সামায়া দুনিয়াত আও, ও টাইমে কান্দিবার তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, আসামর সরজমিনর সারার মেহনত রে কবুল ফরমাও। বিশেষ করি হযরত মৌলানা মুশতাক আনওয়ার সাহেব রে কবুল ফরমাও, ভাই কলিম সাহেব রে কবুল ফরমাও, মৌলানা মুজিব সাহেব রে কবুল ফরমাও, গিয়াস সাহেব রে কবুল, তান টিমরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার ভাই Ashik Alahi, তার চ্যানেল রে কবুল ফরমাও। হে বালা বালা সওয়াবর নিয়তে তার চ্যানেলটা সারারে শেয়ার করবার, লাইক করবার তৌফিক আতা ফরমাও। যত মানষে আনা বুঝিয়া তোমার আলী আহমদরে সমালোচনা করইন, আয় আল্লাহ, এরারে বুঝার তৌফিক দেও। আয় আল্লাহ, এশকে আল্লাহ, এশকে রসুল গিয়া কোরআন হাদিসর মাতাহাতো মানষর লাগি লইয়া যেলা আলোচনা করিয়ার তা থাকি বেশ বেশ করি, বালা বালা করি আলোচনা করার তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, আমার হার্টর সমস্যা, কিডনির সমস্যা, সমস্ত মানষরে অলি অকলরে লইয়া দোয়া করিয়ার 40 জন মানুষ যেন থাকইন, ইনু একজন অলি থাকইন। আর ই অলির খাতিরে আপনে এরারে মাফ করি দেও, এরার দোয়ারে কবুল করো। আয় আল্লাহ, ইনু 40 থাকি কত বেশি আছইন রে বা আল্লাহ। গোটা বাংলার মানষে হৃদয় থাকি দেশে প্রবাসে যত মানষে তোমার গুনাহগার আলী আহমদরে বালা পাইন, মায়া করইন, আল্লাহ, আমি মুসাফিরে দোয়া করিয়ার তুমি তারার লাগি মায়া করিও, তারার জমিয়ে মুর্দেগানরে মায়া করিও, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমার আহলো আয়াল লাগি তুমি মায়া করো, ইমানর নূর দেও। আমার আব্বারে গরিকে রহমত করো। অত মানষরে দোয়া করছি, অত মানষরে লইয়া আমার আব্বাজানর হকো দোয়া করিয়ার আপনে আলমে বরজখ মায়া করো, আমার আম্মার আল্লাহ হায়াতে তৈবা দান করো, আহলো আয়াল পরিয়ার আহলিয়া আল্লাহ মা বাপ দাদা দাদি নানা নানি হর হরি খেশ আকারিব আয় আল্লাহ আমার ভাই ছোট ভাই ইমরান গুনরে আপনি জলদি সুস্থ করিয়া দেও, আমার বাচ্চান্তর হায়াতে তৈবা দান করো, নেক আমলের তৌফিক দেও, নবীজির এতিম উম্মত যত দুনিয়ায় জীবিত আছেন সারারে হায়াতে তৈবা দান করো, আমলে সালেহ করার তৌফিক আতা ফরমাও, যারা মারা গেছেন আলমে বরজখ আয় আল্লাহ তাআলা সারা লাগি সওয়াব দি মালামাল করি দেও। হে করিম, হে রহিম, হে রহমান, খাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা, আমরার সালাম পৌঁছায়া দেও মদিনা। মিনয়া মিনয়া আল্লাহ তুমি আমিন, মোহাম্মদ মোস্তফা নবী জামিন, আল্লাহ মোহাম্মদ মোস্তফা নবী জামিন। আল্লাহ اللهم انصر الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، وخاصة من الحماس والفلسطين يا رب العالمين، وخاصة من الحماس والفلسطين والبيت المقدس يا رب العالمين، وخاصة من البنغلاديش يا رب العالمين، وخاصة من البارت والهند والآسام والهجاي والخسار والধর্মনগর يا رب العالمين। এই আল্লাহ ইপার ইপারে মানুষে দোয়া লাগি চাইছেন, সকলের জায়েজ মুকাসিদে হাসানা পুরা করাই দাও, মদনী সিলসিলার সারার মেহনত রে কবুল ফরমাও। আল্লাহ শেখুল ইসলাম আরব আল আজম হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদার আওলাদর হায়াতে তৈয়বা দান করো যত জীবিত আছেন, আর তানতানোর লগে মিলিয়া আয় আল্লাহ সর জমিনে আসামো বিশেষ করে হযরত মাওলানা মুশতাক আনওয়ার সাহেব ওলিয়ে কামিল, আয় আল্লাহ আসামর মানুষের হৃদয়ের নয়নের মণি মুশতাক আনওয়ার সাহেবর হর মেহনত আর কোরবানি আর মুজাহিদা টান টিমরে লইয়া যা কিছু যে লাইনে কররা যত লাইনে কররা সারারে আপনার কুদরতের লাইনাতে কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন আমরারে কবুল ফরমাও। আল্লাহ আখেরি গুজারিশ, আখেরি গুজারিশ, ইয়া আরহামার রাহিমিন আপনার বন্দা সকল বড় আশা নিয়ে আইছেন, প্রত্যেকের আশারে পুরা করে দেও। আল্লাহ খার কোন বেমারি লইয়া বিপদের বিপদরে উদ্ধার করে দেও, বেওসিলারে অসিলা দান করো, নিরাশ্রয়েরে আশ্রয় দেও। আল্লাহ আমরা ছোট মোটো জমাতর তরফ থাকি নবীজির রোজায় আচরণিয়া লক্ষ কোটি দুরুদ আর সালাম পৌঁছাইয়া নবীজির ইজ্জতে আমরার দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ হে করিম হে রহিম হে রহমান, কাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। تقبل منا مقاصدنا بجاه سيد المرسلين وبعزة شفيع المذنبين وبطفيل رحمة للعالمين وببركة لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. آمين آمين بحق لا إله.